আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা সবাই এটা জানি যে বাংলাদেশে সেনাবাহিনীর মানুষ খুব ভয় পায়, যে আর্মি নামলে রাস্তায় সবাই বলছে বাবা আর্মি নামছে, এখন একদম হুশ। ঠিক অনেকে আছে মানে আর্মিকে আসলে কিছু করে না, কিন্তু তাদের রাস্তায় দেখলেই, তাদেরকে নামতে দেখলেই সবাই ঠিক হয়ে যায় একদম, কারণ জানে এদের ডান্ডা গরম। কিন্তু এখন আপনি বললে মানে হয়তো অস্বীকার বা অবিশ্বাসও করতে পারেন যে আর্মিরা, এই যে আর্মি, আর্মিরাও কিন্তু এখন ভয়ের মধ্যে আছে। কেমনে ভয়ের মধ্যে আছে? এখন আপনি বলতে পারেন যে আর্মি তারা আবার কাকে ভয় পাবে? এখন আর্মি কিন্তু আর্মিকে ভয় পাচ্ছে। এখন যে সিচুয়েশনটা দাঁড়িয়েছে সেটা কীরকম? যেমন আমাদের দেশে আর্মি, আর্মিদের অনেক সুনাম আছে, আবার দুর্নামও আছে। এই আর্মিরা বন্যা, খরা, নির্মাণ কাজ, শৃঙ্খলা, নিরাপত্তায় সবসময় তারা প্রথম কাতারেই ছিল বাংলাদেশের এই আর্মি। কিন্তু তাদের আবার ব্যাড রেকর্ডও আছে। শেখ মুজিব হত্যাকাণ্ড, জিয়াউর রহমান হত্যাকাণ্ড, মঞ্জুর হত্যাকাণ্ড, র্যাবের অনেক আর্মি ছিল, আয়নাঘর, আয়নাঘরেও আর্মিদের ছিল, তাদের কেউ কেউ মানে এইসব কয়েকজনের জন্য হয়তো পুরা আর্মি ডিপার্টমেন্টেই কলুষিত হয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে আর্মি, আর্মিরা ভয় পাচ্ছে কেন? এখন আর্মিরা ভয় পাচ্ছে শেখ হাসিনা সরকারের পতনের পর আর্মিদার যে ভূমিকা, এটা অনেকেই মানে অ্যাপ্রিসিয়েট করেন যে খুবই ভালো তাদের ভূমিকা ছিল, মানে তারা একটা গুলিও ছুড়ে নাই, বরং যারা দোষী ছিল, যারা পলাতক, যারা যাদের আত্মরক্ষার জন্য আপনার শেল্টার দরকার ছিল, তারা অনেককে শেল্টার দিয়েছে, কারণ কেউ নিজের হাতে আইন তুলে নিতে পারে না। এবং আয়া সেনাবাহিনীর ভূমিকায় সবাই প্রশংসা করেছেন। যদিও আওয়ামীপন্থীরা অনেকেই মনে করছেন সেনাবাহিনী তাদের সাথে বিট্রে করেছে না বা তাদেরকে প্রোটেকশন দেয় নাই, কিন্তু সেনাবাহিনী তারা যতটুকু পেরেছে এইবারে তাদের পারফরমেন্স বেশিরভাগ মানুষই অ্যাপ্রিসিয়েট করেছেন তার পারফরমেন্সকে। এখন সেনাবাহিনী আবার ভয় পাচ্ছে, সেনাবাহিনীর কিছু লোক ইতিমধ্যেই বরখাস্ত হয়েছেন, কেউ কেউ কাউকে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, কেউ পালিয়ে বেড়াচ্ছেন, কেউ গ্রেফতার হয়েছেন। এখন সেনাবাহিনীর ভিতরেই একটা আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে আওয়ামী লীগের আমলে যারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন, নিয়েছেন, তারা ভয়ে বেশি আছেন, এবং সেটা একদম টপ থেকে বটম পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির সেনা কর্মকর্তারা আছেন সেখানে। বিশেষ করে অনেকেই মনে করেন যে অনেক সিনিয়র লেভেলে আর্মি পার্সনরা আছেন যারা আওয়ামী লীগের লবি, আওয়ামী লীগের তাদের সেই শাসন আমলে তারা সুযোগ নিয়েছেন এবং এখন তারা সেনাবাহিনীতে আছেন। তারা এখন ভয়ে আছেন যে কখন তাকে কখন কাকে কে তাকে চাকরি খেয়ে ফেলে, বাধ্যতামূলক অবসর দিয়ে দেয় অথবা গ্রেফতার করে কিনা, বিচারের মুখোমুখি করে কিনা, এইসব বিভিন্ন ধরনের টেনশনের মধ্যে আছেন তারা। এখন কথা হচ্ছে তাদের অনেককে বা ব্যাংক হিসাবও জব্দ করা হচ্ছে, তাদের স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব জব্দ করা হচ্ছে। এখন কথা হচ্ছে যেমন একজন খুব প্রভাবশালী জেনারেল ছিলেন যে জিয়াউল হাসান, এবং তার কিছু সঙ্গী মিলে তারা যে আয়নাঘর করেছিলেন এবং সেখানে মানুষকে যে নির্যাতন করেছেন, মেরেছেন, এখন এইটা অনেকেই প্রকাশিত হচ্ছে একটু একটু করে। এবং এই জিয়াউল হাসানকে রিমান্ডে নেওয়া হয়েছে, শোনা গেছে তার বাড়িতে কোটি কোটি টাকা পাওয়া গেছে। এখন কথা হচ্ছে যে সেনাবাহিনী সবাই তো আর অপরাধ করে নাই, সেনাবাহিনীর কিছু কিছু কর্মকর্তা হয়তো কিছু সুযোগ পেয়েছেন বা কেউ কেউ আইনকে তাদের নিজের স্বার্থে ব্যবহার করেছেন বা দলের স্বার্থে করেছেন, অন্যায় করেছেন কিছু মানুষ, কিন্তু সবাই তো দোষী না। বেশিরভাগ সেনা কর্মকর্তাই তারা নিউট্রাল, সেনা কর্মকর্তা তারা দায়িত্বশীল, এবং এই বেশিরভাগ সেনা তারা হচ্ছেন কি বলা যায়, এটাকে বলা যায় প্রফেশনাল। তিনি তার দায়িত্ব পালনে একাগ্র ছিলেন এবং এই কয়েকজন মানুষের জন্য তারা হয়তো এখন বদনামের ভাগিদার হয়েছেন। এখন কথা হচ্ছে সবার মধ্যে উৎকণ্ঠা থাকলেও আশা করা যায় যে আইন অনুযায়ী সবার বিচার হবে যারা অপরাধ করেছেন, এবং কোনো নিরাহ মানে নিরাপরাধ কর্মকর্তা কর্মচারী আশা করি তারা কোনো ধরনের অন্যায়ের শিকার হবেন না। যেহেতু সেনাবাহিনী একটা শৃঙ্খলিত বাহিনী এবং তারা হচ্ছে আস্থার জায়গা, তারা সততা, ন্যায় বিচার, দেশপ্রেম নিয়ে তারা জাতির সেবা করবেন, মানুষের কল্যাণ করবেন, এটাই সাধারণত আমরা আশা করি। যাই হোক, আশা করি সেনাবাহিনীর যে ভয়, অর্থাৎ সেনাবাহিনীকে সেনাবাহিনীর যে ভয়, সেটা একসময় কেটে যাবে এবং সত্য প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং আমাদের জীবনযাত্রা নিরাপদ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।